মঙ্গলবার সকালে পিআর বাড়ি থানার পুলিশ এলাকার মুহুরীপুর পর্যন্ত ধাওয়া করে একটি গাড়ি থেকে উদ্ধার করে নিরানব্বই কেজি শুকনো গাঁজা। এগুলো বড়পাথরি থেকে নলুয়া সীমান্তের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। এদিন ভোর ছয়টা নাগাদ গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ একটা জায়গায় ওত পাতে। পুলিশ দেখে গাঁজা ভর্তি ম্যাক্স গাড়িটি ঘুরে জোলাইবাড়ির দিকে ছুটে যায়। পুলিশ পেছনে ধাওয়া করে গাড়িটিকে মুহুরীপুর গিয়ে ধরতে পারে এবং গাড়িটি থেকে পুলিশ নিরানব্বই কেজি গাঁজা উদ্ধার করে এবং গাড়ির চালককেও আটক করে। পাশাপাশি লাইনম্যান হিসেবে কাজ করা গাড়িটির ড্রাইভারকেও পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। ধৃত দুই গাড়ির চালক সনক চৌধুরী এবং পরিমল দেবনাথ দুজনেই এই গাঁজার মালিক বলে অভিযোগ রয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন পিআরবাড়ি থানার এসডিপিও অভিজিৎ দাস।
আজ সকাল আনুমানিক সাড়ে ছয়টা নাগাদ এসআই সঞ্জীব দেববর্মা, আমি এবং অন্যান্য স্টাফ সহ আমরা একটা গাড়ির পেছনে ধাওয়া করি। গাড়িটির নাম্বার হলো T R zero three three four two four Max গাড়ি, এবং এটাকে ধাওয়া করে সেটা থেকে আমাদের ড্রাইভার সহ আমরা চার বস্তা গাঁজা উদ্ধার করতে পেরেছি। গাঁজাগুলি অ্যাকর্ডিংলি সিজ করা হয়েছে। টোটাল গাঁজার ওয়েট হচ্ছে নাইনটি নাইন কেজি এবং পাশাপাশি আরও একটি গাড়ি T R zero eight B zero four six eight Tata Tigor এবং ওই গাড়ির ড্রাইভারকেও কাস্টাডিতে নেওয়া হয়েছে। অ্যাকর্ডিংলি বিলোনিয়া পিএসে একটা কেস রেজিস্টার করা হয়েছে। পিএস কেস নাম্বার হচ্ছে thirty five of two thousand twenty four under N D P S act.
Total কতজন ধরা পড়েছে গাঁজা সহ?
টোটাল দুজন
তারা কি চালক ছিল গাড়ির?
গাড়ি চালক ছিল।
টিগর টিগরের ড্রাইভারকে স্যার কী কারণে আটক করা হয়েছে মূলত? টাটা।
এটা তদন্ত চলছে এবং সেটা ইনভেস্টিগেশন দেওয়া হবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।